আমি ডাক্তার SK Baidya. আজকে আপনাদের একটি প্রসেস দেখাবো, একটা ডেমনস্ট্রেশন দেখাবো যে আমাদের সামনে তো আমরা জানি শীতকাল আসছে, উইন্টার সিজন আসছে। তো উইন্টার সিজনে শীতকালে আমাদের কিছু কোল্ড অ্যালার্জি যেগুলো হয় বা যাদের অনবরত একটা সাইনোসাইটিস, তার সঙ্গে একটা সর্দি কাশি, নাক বুজে যাওয়া, যেটা বলি আমরা ন্যাজাল কনজেশন বা নাক বন্ধ হয়ে যাওয়া, তো এই সমস্ত সমস্যার জন্য যারা ক্রনিকভাবে সাফার করে তাদের তো দীর্ঘদিন যাবত ঔষধ নিয়ে যেতে হয়, মেডিসিন কন্টিনিউ নিয়ে যেতে হয়, দিনের পর দিন, বছরের পর বছর নিয়ে যেতে হয়। তো যাদের এই সমস্যা আছে তাদের একটি খুব ঘরোয়া উপায়ে আমি যে প্রসেসটা আজকে দেখাবো সেটা অবশ্যই যদি আপনারা করেন তাহলে অবশ্যই ঘরোয়া উপায়ে আমাদের যে নাক বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের যে অনবরত একটা সর্দি, অনবরত ল্যারিঞ্জাইটিস, ফ্যারেঞ্জাইটিস, ফুসফুসের বিভিন্ন ইনফেকশন, ফুসফুসের মধ্যে কফ জমে যাচ্ছে, অনবরত একটা কাশি, তার সঙ্গে আমরা জানি এখন অ্যাজমা তো শীতকালে বাড়তেই থাকে, তার সঙ্গে COPD, chronic obstructive pulmonary disease যেগুলো আছে, তার সঙ্গে এয়ারওয়ে যে সমস্যাগুলো হয় সেই সমস্যা, ব্রঙ্কাইটিস, এই ধরনের যে সমস্যাগুলো আছে, বা ফুসফুসের মধ্যে যে বায়ুথলিগুলো আছে, ফুসফুসের মধ্যে যে ব্রঙ্কাস আছে সেগুলো ইরিটেশন হয়, সেগুলো একটা অনাবশ্যক সমস্যার জন্য আমাদের অনবরত একটা কাশি, তার সঙ্গে বললাম যে সর্দি, হাঁচি, একটা স্নিজিং যেটাকে আমরা বলা হয়, তো কোল্ড, কফ, স্নিজিং, এগুলো তো একটা শীতের সঙ্গে সম্পর্ক, অ্যালার্জির সঙ্গে তো একটা সম্পর্ক আছে। তো আজকে যে প্রসেসটা দেখাবো, এই প্রসেসটা যদি আমরা ঘরোয়া উপায় করতে পারি তো অবশ্যই আমাদের মেডিসিনটা কম লাগবে। সেটা হচ্ছে আমাদের ভেপার ইনহেলেশন। তো ভেপার ইনহেলেশন আমরা অনেকেই জানি যে কীভাবে করতে হয়, তো আমি কীভাবে করতে হয় আজকে প্রসেসটা দেখাবো। অবশ্যই ভিডিওটা আজকে স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। তাহলে এই যে পুরো সিস্টেমটাই, ভেপার ইনহেলেশন কীভাবে নিতে হয়, কীভাবে জলটা গরম করতে হয়, কতক্ষণ ধরে নিতে হয়, এবং এর মধ্যে যে কম্পোনেন্ট থাকে সেগুলো কী কী কম্পোনেন্ট থাকে, এবং সেই কম্পোনেন্টগুলো কতটা ন্যাচারাল, তার মধ্যে কোনো কেমিক্যাল আছে কিনা, এগুলো কাদের জন্য সেফ, কারা নিতে পারবেন না, কারা নিতে পারবে, ছোটো বাচ্চাদের থেকে বড়দের প্রত্যেকের জন্য উপযোগী ভিডিওটা। তো অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি কীভাবে প্রসেসটা করছি আপনারা দেখবেন। প্রথমেই এরকম একটি জল নেবেন, জলটা হাফ লিটার নিতে পারেন বা 1 লিটার নিতে পারেন, তো মোটামুটি হাফ লিটার নিলেও চলবে। তা প্রথমে আমি হাফ লিটার জল নিয়ে নিলাম একটি পাত্রে। আমি একটি ছোটো হাঁড়ি এখানে নিয়েছি, যতটা মোটামুটি দেখবেন যে জলটা যাতে নেওয়া যায়। এটা একটি 1 লিটারের পট, আমি হাফ লিটার নিলাম। যদি আপনারা নিতে চান 1 লিটারও নেওয়া যায়, 1 লিটারেও মোটামুটি ভেপার ইনহেলেশনটা যে ক্যাপসুল যেটা দেবো আমি এর মধ্যে গুলবো সেটাও করা যায়। জলটা আমি ওভেনে বসিয়ে দিলাম। এই জলটা ফোটাতে হবে, ফুটে যে স্টিমটা যেটা বার হবে ওই স্টিমটা কি আপনাকে নিতে হবে, এবং কীভাবে নেবেন এটা একটু ক্যাপসুল আছে, ক্যাপসুলটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন ক্যাপসুল, আপনার ক্যাপসুলটা দেখলেই বুঝতে পারছেন, এটার নাম হচ্ছে কার্বল প্লাস। আরেকটি ক্যাপসুল, এর কালারটা একটু আলাদা, দুটো দুরকম কালার, একটা কার্বল প্লাস, একটা হচ্ছে সিনারেস্ট, এটা হচ্ছে সিনারেস্ট, এটা হচ্ছে কার্বল প্লাস। এটা খুবই ন্যাচারাল, এর মধ্যে যে কেমিক্যাল কিছু নেই, যেগুলো কম্পোনেন্ট আছে সেগুলো খুবই ভালো ন্যাচারাল উপায়ে যেগুলো দেওয়া আছে, এর মধ্যে খারাপ কিছু নেই। এর মধ্যে দেওয়া আছে ক্যাম্ফার দেওয়া আছে 25 মিলিগ্রাম, এর মধ্যে আছে ক্লোরোথাইমল 5 মিলিগ্রাম আছে, এর মধ্যে আছে ইউক্যালিপটাস 125 মিলিগ্রাম, 125 মিলিগ্রাম ইউক্যালিপটাস আছে, মেনথল আছে 55 মিলিগ্রাম। মেনথল আমরা জানি আমাদের যে গলার মধ্যে যে ইরিটেশন হয়, একটা অনবরত শুষ্ক কাশি, গলার মধ্যে একটা অস্বস্তি হয়, সেটা কমানোর জন্য কিন্তু মেনথল খুবই উপকারী। এবং তার আরেকটি আছে টারপিনিয়ল এটা 120 মিলিগ্রাম আছে। এই যে 5টা কম্পোনেন্ট বললাম, 5টা কম্পোনেন্ট খুবই উপকার এবং আমাদের যে সর্দি কাশি, আমাদের ফ্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস, আমাদের নাক কান গলার সমস্যা, আমাদের এয়ারওয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো অবশ্যই উপকার করে। তো জলটা যতক্ষণে ফুটবে ততক্ষণে এই যে ক্যাপসুল সিনারেস্ট বা কার্বল প্লাস যেগুলো বললাম এবং এগুলো বললাম যে 5টা যে কম্পোনেন্ট বললাম, তো 5টা কম্পোনেন্ট খুবই ন্যাচারাল উপায়ে তৈরি, এর মধ্যে কোনো খারাপ কিছু নেই, অর্থাৎ কোনো খারাপ কেমিক্যালস বা যেগুলো আমাদের সমস্যা তৈরি করতে পারে, এগুলো সবার জন্যই উপকার। তো অবশ্যই এটা বাচ্চাদের ক্ষেত্রে সমস্যা হয়, ছোটো ছোটো বাচ্চারা তো ইনহেলেশন করতে পারবে না, আমরা বলি অ্যাডাল্ট 12 বছরের উপরে যারা সহজে করতে পারবে, নিজেরাই করতে পারবে। তো সেখানে সারাদিনে আপনি একবার নিতে পারেন, আমরা বলি সন্ধ্যার সময় নিতে পারেন। সন্ধ্যায় নিয়ে যদি আপনারা কন্টিনিউ কিছুদিন নিয়ে 5-7 দিন নিয়ে দেখছেন যে উপকার হচ্ছে, আপনার নাক বন্ধ যেটা হচ্ছে, ন্যাজাল কনজেশন যেটা হচ্ছে, তার মধ্যে হাঁচি যেটা হচ্ছে, আমার এয়ারওয়ে অবস্ট্রাকশন যেটা হচ্ছে, যাদের অ্যাজমা আছে, একটা শ্বাসকষ্টের সমস্যা আছে, কফ জমে গেছে, ফুসফুসের মধ্যে কফ যেটা আমরা বলি শ্লেষ্মা, সেটা জমে গেছে, কাশলেও কফটা উঠছে না, তো সেটাকে পুরুলেন্ট যেটা হয়ে গেছে সেটাকে কমাতে গেলে, কফটাকে সফট করতে গেলে, নরম করতে গেলে সেটা কিন্তু অবশ্যই আমরা এটা করতে পারি। তো এটার মধ্যে যেগুলো বললাম সেগুলো তো আছে। এই যে বললাম সিনারেস্ট বা আপনার কার্বল প্লাস যেটা আছে, এটা কিন্তু দাম খুব বেশি নয়, এটা মোটামুটি 10টা করে থাকে, 10টা আপনার ওই 80-90 টাকা এরকম একটি দাম পড়ে, এটা খুব দাম নয়। একটা একটা ক্যাপসুল আপনার 8 থেকে 9 টাকা করে পিস পড়বে। তো এটা মোটামুটি আমরা ম্যাক্সিমাম বলি, ম্যাক্সিমাম মোটামুটি বা 10-12 দিন 15 দিন পর্যন্ত আমরা নিতে বলি। বা যাদের এই সমস্যা অনবরত চলে, যে শীতের সময় একটা অ্যালার্জিক সমস্যা, যাদের সাইনোসাইটিস আছে, ল্যারিঞ্জাইটিস, সাইনোসাইটিস আছে, অ্যাজমা আছে, সিওপিডি আছে, তারা মাঝে মাঝে কিন্তু 2-4 দিন পর পর করতে পারে, 2 দিন 3 দিন 4 দিন করলো, যখন ভালো আবার বন্ধ রাখলো, আবার করলো। তো এটা খুবই সেফ ঘরোয়া উপায় আপনারা করতে পারেন উইদাউট ডক্টর অ্যাডভাইস। এটা আমি যেভাবে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এই ক্যাপসুলের আমি প্রোডাক্ট ইনফরমেশন আমি স্ক্রিনে দিয়ে দেবো, তার সঙ্গে কী বেনিফিটস কী আছে, তার সঙ্গে সেফটি ইনফরমেশন কী আছে, তার সঙ্গে কুইক টিপস কিছু আছে, সেগুলো কিছু আমি স্ক্রিনে দিয়ে দেবো। তার সঙ্গে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, এই ক্যাপসুল সম্পর্কিত সাধারণ মানুষের যে কোশ্চেনগুলো হয়, যে প্রশ্নগুলো হয়, সেই প্রশ্নের উত্তর কী আছে, সেই প্রশ্নের উত্তর আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেগুলো আপনারা দেখে বুঝতে পারবেন। তাহলে ডিটেলস একটা ধারণা হবে, ডিটেলস আপনারা কনসেপশন পাবে যে কার্বল প্লাস ক্যাপসুল কারা নিতে পারেন, কারা নিতে পারেন না, তার কি কন্ট্রা ইন্ডিকেশন আছে এবং তার সাইড এফেক্ট কী আছে, সেগুলো বিস্তারিত আমি স্ক্রিনে দিয়ে দেবো। তার সঙ্গে আমার ডেসক্রিপশন বক্সেও কিছু এই সম্বন্ধে তথ্য দেবো, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো মোটামুটি জলটা প্রায় ফুটতে শুরু করলো। ফোটার পরে কিন্তু আমি একটি ক্যাপসুল, যে কোনো একটি ক্যাপসুল, সিনারেস্ট বা সাইনারেস্ট বা কার্বল প্লাস, আমি একটি কার্বল প্লাস থেকে ক্যাপসুলটা এটা আপনাদেরকে দেখাবো। তো এখন জলটা কিন্তু ফুটতে শুরু করেছে, দেখছেন স্টিমটা কিন্তু ভালোই বার হচ্ছে। আমি ওভেনটা অফ করে দিলাম, জলটাকে আমি নিচে নামিয়ে দিলাম এবং তার মধ্যে কিন্তু একটি ক্যাপসুল, এই যে সিনারেস্ট ক্যাপসুল দেখছেন, এটা একটি সিজার দিয়ে আমি মুখটা, যেটা দেখবেন সরু একটা মুখ আছে, একদম সরু একটি মুখ, এই মুখটা কিন্তু কাঁচি দিয়ে স্কুইজ করে কেটে এর মধ্যে যে মেডিসিনটা আছে, এই যে একদম সফট যে সরু মুখটা দেখছেন, এই সরু মুখটা আমি কাঁচি দিয়ে কেটে এর মধ্যে কিন্তু মেডিসিনটা দিয়ে দিলাম। দেখছেন এই সরু মুখটা আমি কাঁচিতে কেটে দিলাম, কেটে দিয়ে আমি চেপে চেপে মেডিসিনটা দিয়ে দিলাম, একটু ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নেওয়ার পরে কিন্তু আপনার এর মধ্যেই আপনার নাক মুখ দিয়ে কিন্তু শ্বাস প্রশ্বাস নিতে হবে। তা কীভাবে করছি আপনি যে আপনারা দেখতে পারেন। তা প্রথমেই যখন এর মধ্যে সামনে নিয়ে যাবেন, নাক মুখ নিয়ে যাবেন, বাইরে অবশ্যই আগে শ্বাসটাকে বার করে নেবেন, শ্বাসটাকে ছেড়ে নেবেন। ছেড়ে নিয়ে তারপরে সামনে গিয়ে শ্বাসটা আস্তে আস্তে শ্বাসটাকে একটু ভিতরে ধরে রাখবেন 10 সেকেন্ড 15 সেকেন্ড যতক্ষণ পারেন। আবার শ্বাসটা ছাড়বেন, আবার গিয়ে আবার শ্বাসটাকে নেবেন। চোখ দুটো অবশ্যই বন্ধ করে রাখবেন, নাহলে কিন্তু এটা খুবই বার্নিং সেন্সেশন, একটা জ্বালা ভাব হতে পারে। চোখের সংস্পর্শে গেলে চোখ জ্বালা হতে পারে, চোখে একটা ইরিটেশন হয়। অবশ্যই চোখটাকে বেঁধে নিতে পারেন বা চোখটাকে বন্ধ করে আপনারা করবেন। তো এটা মোটামুটি এক সেটিংয়ে আপনারা 8 থেকে 10 মিনিট করা যায়। তো আরেকটি করলেই ভালো হয়, যেটা আমি তো সহজেই করলাম, যার ফলে এই যে স্টিমটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবং যে ক্যাপসুলটা দিলাম মেডিসিন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তো অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে মেডিসিন যাতে চারিদিকে ছড়িয়ে না যায়, স্টিমটা যাতে চারিদিকে ছড়িয়ে না যায়। সেজন্য একটা টাওয়েল বা গামছা যদি আপনাদের পাশে থাকে বা কোনো কাপড়, সেটাকে মাথা দিয়ে ঢেকে চারিদিকে ঢেকে করবেন, তাহলে এই যে স্টিমটা সম্পূর্ণ এর মধ্যেই থাকবে এবং যে ইনহেলেশন যেটা করবো, মেডিসিনযুক্ত যে স্টিমটা ইনহেলেশন করবো, সেটা কিন্তু সঠিকভাবে আমাদের নাক মুখ দিয়ে আমাদের ফুসফুসের মধ্যে প্রবেশ করবে। তো আমি একটি গামছা নিলাম, এই গামছাটা দেখছেন, গামছাটা আমি এভাবে ঠিক সুন্দর করে আমি কিন্তু এভাবে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু গামছাটা ঢাকা থাকবে, চারিদিকে যাতে এটা ছড়িয়ে না যায়। কিন্তু যখনই আপনারা নেবেন, যখনই নিচ্ছেন, সেটা নিয়ে কিন্তু একটু ফুসফুসের মধ্যে বা শ্বাসটাকে অন্তত 5 সেকেন্ড 6 সেকেন্ড ধরে রাখবেন, তাহলে ফুসফুসে গিয়ে কিন্তু এটা সুন্দরভাবে কাজ করবে। এবং তো বললাম যে ল্যারিঞ্জাইটিস, গলার যে থ্রোট সমস্যা, আমাদের যে টনসিলের বিভিন্ন ইনফেকশন, আমাদের যে শ্বাসনালী যেটা আছে, শ্বাসনালী বিভিন্ন প্রদাহ, তার ইনফ্লামেশন, তার সঙ্গে আমাদের অ্যালভিওলাস, ব্রঙ্কাস, ফুসফুসের যে বিভিন্ন পার্টস আছে, সেই পার্টসের যে কোনো সমস্যা, কিন্তু বিশেষ করে নিউমোনিয়া হতে পারে, ব্রঙ্কাইটিস হতে পারে, যেগুলো মেডিসিন আমরা নিই, যেগুলো মেডিসিন আমরা খাই, বিভিন্ন মেডিসিন অ্যান্টিবায়োটিক আমাদের নিতে হয় প্রয়োজনে। তার সঙ্গে এখন তো ইনহেলেশন আমরা জানি যে স্টেরয়েড যুক্ত ইনহেলেশন নিতে হয়, তার সঙ্গে সালবুটামল, সালবুটামল, তার সঙ্গে মন্টিলিউকাস্ট, লিভোসেট্রিজিন ট্যাবলেট আমাদের এই হাঁচি কাশি অনবরত একটা অ্যালার্জিক রাইনাইটিস যেটা আমরা বলে থাকি, তার জন্য কিন্তু আমরা নিতে হয়। এই যে ঔষধের যদি দীর্ঘদিন নিই তাহলে তার একটা সাইড এফেক্ট আছে, এটা হয়তো সাইড এফেক্ট কম আছে, কিন্তু দীর্ঘদিন নিলেও মানুষের একটা খরচের তো ব্যাপার আছে। তো অবশ্যই এটা যদি সহজভাবে আমরা বাড়িতে করতে পারি, খুব ঝামেলা নেই, সহজ উপায় আপনারা এটা ওভার the counter এই ক্যাপসুলটা, যে কোনো ক্যাপসুল একটা নিয়ে এসে আপনারা কিন্তু এটা দিনে দুবার করে করতে পারেন, সকালে একবার, সন্ধ্যায় একবার। কিন্তু প্রথম দিকে আপনারা সন্ধ্যায় একবার করে করবেন, করে যখন দেখবেন মোটামুটি একটু রিলিফ আছে, মাঝখানে গ্যাপ দিয়ে আবার করতে পারেন। তো এটা সহজেই করা যায়, বললাম তো সাইড এফেক্ট, অ্যাডভার্স এফেক্ট খুব বেশি নেই। আরেকটা করা যায়, যদি এই ক্যাপসুলটা আমরা করতে পারি, ক্যাপসুলটা আমরা যখন কোনো আমাদের রুমাল হোক বা কোনো কাপড়ের মধ্যে কিন্তু ক্যাপসুলটা কেটে ওষুধটা কিন্তু রুমাল বা কাপড়ের মধ্যে দিয়ে সেইটা যদি আমরা নাক মুখে ধরি, তাহলে ওই যে শ্বাসটা যাচ্ছে, এই যে কম্পোনেন্ট যেগুলো বললাম, অর্থাৎ আমাদের যে ইউক্যালিপটাস মেন্থল যুক্ত যে কম্পোনেন্টগুলো আছে, সেগুলো কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসের ভিতর দিয়ে ফুসফুসে যাচ্ছে, শ্বাস নিতে যাচ্ছে, সেখানে গিয়ে কিন্তু উপকার হচ্ছে। ইনহেলেশনের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এটাও করতে পারি, আমরা মেডিসিন আমাদের যে বালিশ হতে পারে, বালিশের কভার বা আমাদের যে কোনো ছোটো কাপড়ের টুকরো বা ছোটো টাওয়েল বা রুমাল দিয়ে সেটা কিন্তু আমরা সেইটা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিলেও কিন্তু সেটা উপকার হবে, সেটা আমরা সারাদিনে 2-4 বার নিতেই পারি। তো অবশ্যই এটা খুবই একটি ইফেক্টিভ প্রসেস, খুবই একটি ইফেক্টিভ ভেপার ইনহেলেশন আমরা যেটা বলি, এটা অবশ্যই বললাম 12 বছর পর থেকেই যে নিজে নিতে পারবে, অবশ্যই তার জন্য উপকার। তো অবশ্যই এই সম্পর্কিত যদি কারোর কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি এটা নিয়ে যদি কারোর কোনো অসুবিধা হয়, দেখুন সব নির্দোষ, কিছু কিছু ঔষধেরও নির্দোষ, কিছু কিছু আমাদের যে হার্বাল প্রোডাক্ট আছে, কিছু কিছু হার্বাল যেগুলো আমরা বলি যে কোনো সাইড এফেক্ট নেই, তার মধ্যে হয়তো কিছু কিছু যে 5টা কম্পোনেন্ট বললাম, হয়তো তার মধ্যে কিছু কিছু দুই একটা কারণ ইরিটেশন হতে পারে, একটু বা চোখ জ্বালা করতে পারে বা মুখের মধ্যে অস্বস্তি হতে পারে যখন আমরা নিচ্ছি সেটা, গলায়ও কারো চুলকানো হতে পারে, গলায় একটা সমস্যা হতে পারে, একটা চুলকানো ইচিং ভাব, বার্নিং ভাব হতে পারে। তো কিছু কিছু কম্পোনেন্ট থেকে হতে পারে, মেন্থল থেকে হতে পারে, ইউক্যালিপটাস হতে পারে। কারোর যদি কোনো এই ঔষধ নিয়েও, ইনহেলেশন নিয়েও, ভেপার ইনহেলেশন নিয়েও যদি কোনো সমস্যা হয়, গলার একটা অস্বস্তি হয়, জ্বালা করে, চুলকায়, অস্বস্তি হয়, তাহলে অবশ্যই একজন ডক্টরের কনসাল্ট করবেন। তো আশা করি খুব বেশি সাইড এফেক্ট বা খুব বেশি অ্যাডভার্স ইফেক্ট কিন্তু এই ভেপার ইনহেলেশন হয় না। তো আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।